দার্শনিক কনফুসিয়াসকে রাজা জে কুং জিজ্ঞাসা করেছিলেন, আমাকে এমন একটা মন্ত্র দিন যা আমার সারা জীবনের পথ নির্দেশক হয়ে থাকবে। কনফুসিয়াস বলেছিলেন, আমি তোমাকে একটি মাত্র বাক্য মনে রাখতে বলবো, লোকে তোমার প্রতি যা যা করলে তুমি বিরক্ত হও তেমন কোনো কাজ অন্যের প্রতি করবে না। অনেক বড় সমস্যার ছোট ও সহজ সমাধান বাস্তববাদীরাই জানেন। রবীন্দ্রনাথের জুতো আবিষ্কার কবিতাটার কথাই ধরুন না। মলিন ধুলো লাগবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্রই এই সমস্যার সমাধান দীর্ঘদিন ধরে চেষ্টা করেও পণ্ডিতেরা করতে পারেননি। কিন্তু একজন মুচি জুতো আবিষ্কার করে কেমন সহজে তা করে দিলেন, কারণ মুচি বাস্তববাদী। আপনার পাড়ায় যত বড় লোক আছেন, যারা বাড়ি গাড়ি করেছেন, তাদের সম্পর্কে খোঁজ খবর নিন। দেখবেন এক বা দু প্রজন্ম আগে এদের সকলেই খুব সাধারণ অবস্থায় ছিল। অনেকেই গরিব থেকে বড়লোক হয়েছেন। এদের বিদ্যা বুদ্ধি আপনার থেকে হয়তো বেশি নয়, কিন্তু বাস্তব বুদ্ধি অনেক বেশি।